আসসালামু আলাইকুম, আমি Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering. আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত ল্যাপটপের নষ্ট বা পুরাতন অথবা বাদ ব্যাটারি নিয়ে। তো আমাদের একটা লট আসছে, আপনারা দেখছেন বস্তা থেকে মাত্র আমরা লটটা ডাললাম। এই লটে আপনারা টোটালি পাবেন আমাদের কাছে 6 সেল এবং 4 সেল দুইটা ব্যাটারি পাবেন। আমরা ব্যাটারিগুলা একটু নিয়ে আসো, ক্যামেরাটা নিয়ে আসো, আপনারা ব্যাটারিটা একটু দেখেন। একটু যদি আমরা দেখাই, মাত্র লট নিয়ে আসছে তো আমরা একটু দেখাই। নাইন বাই ব্যাটারিগুলো দাও, এই ব্যাটারিগুলা দাও। এই যে দেখেন আমাদের এই ব্যাটারিগুলো আমরা এখানে টোটালি আপনারা এই লটের ভিতরে যে ব্যাটারিগুলো আসছে এই লটের ব্যাটারিগুলো আপনারা 4 সেল এবং 6 সেল পাবেন। আমরা শুরুতেই কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করি। আমরা যেহেতু প্রত্যেক দিন প্রোডাক্টগুলো নিয়ে আসে, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্রথমে এবং ভেঙে দেখানোর চেষ্টা করি। যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, এই প্রোডাক্টটা আসলে কারা নেবেন। অনেকে না বুঝে প্রোডাক্টটা নেন, কমেন্টস করেন খারাপ। কারণ হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা এমনভাবে বিক্রি করি, কারোর সাথে আমরা কোনোভাবেই কারোকে কেউ লস হোক আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে, আমরা এটা কখনো চাই না। আমরা অনেক কাস্টমারকে বলি নেওয়ার জন্য নিষেধ করি। কেন নিষেধ করি? অনেকে এখানে প্রসেসিংটা জানা নাই, অথচ আমাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে নেন, তো সে তো কাজ করতে পারবে না। কারণ এই ব্যাটারিটা আপনি প্রসেস করে তারপরে কিন্তু আপনি একটা ডিভাইসে লাগাইতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, যাদের এই বিষয়ে নলেজ নাই তারা এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নেবেন না, বরং আপনি লস হবে। যারা এই বলে এগুলোর বিষয়ে ভালো ধারণা আছে, জ্ঞান আছে, তারাই নিতে পারবেন। এই প্রোডাক্টটাতে অনেক সময় কি হয়, ভোল্টেজ কম থাকে, 0 ভোল্ট থাকে অথবা 1 ভোল্ট থাকে বা 2 ভোল্ট থাকে। এ তো তখন যারা বুঝে না তারা ভোল্টেজ যদি 3 ভোল্ট না পায় এগুলো ফালাই দেয়, বলে এগুলো নষ্ট, ভালো না। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। আর যেহেতু আমরা ভেঙে দিচ্ছি, কোনো জং থাকবে না। ভেঙে নিলে আমরা ভেঙে একদম জং ছাড়া, যদি জং পান আপনারা কোনো ব্যাটারিতে আপনারা রিটার্ন করতে পারবেন, জং ছাড়া দিচ্ছি। আমি কয়েকটা ব্যাটারি ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা চেষ্টা করব 4 সেলের কয়েকটা ব্যাটারি ভাঙার জন্য। এই যে একটা ব্যাটারি আমরা ভাঙলাম, এই যে দেখেন প্রত্যেকটা ব্যাটারি কিন্তু এখানে অরিজিনাল ব্যাটারি। এই যে দেখেন, এই যে একটা ভাঙলাম, আমি ভেঙে দিকে রাখি। এই যে দুইটা ভাঙলাম। আমরা মোটামুটি কয়েকটা ব্যাটারি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কতটুকু ফ্রেশ আমরা দেখাচ্ছি।
এই যে দেখেন, দেখছেন আমরা বেশ কিছু ব্যাটারি ভাঙলাম। এই যে দেখেন কতটুকু ফ্রেশ। আমরা এই কয়টা প্রোডাক্ট ভাঙলাম, 1 2 3 4 5 6টা, 6টা প্রোডাক্ট একটু দেখাও, একদম ফ্রেশ। 4 সেল প্রোডাক্ট যারা নিতে চান, আমাদের বর্তমানে 4 সেলেরটা অ্যাভেলেবল আছে। 6 সেলও কিছু প্রোডাক্ট আছে, যারা 6 সেল নিতে চান নিতে পারবেন। 4 সেল মাত্র 150 টাকা করে, অনলি 150 টাকা করে 4 সেল। আর 6 সেল আপনারা যদি নেন অনলি 200 টাকা করে। এখন 6 সেল যদি আপনারা ডাইরেক্ট নিয়ে নেন, 6 সেল প্রোডাক্টটা যদি ডাইরেক্ট নেন আমাদের কাছে মাত্র 200 টাকা করে পাবেন। আর যদি ব্যাঙে কোনো জং ছাড়া নিতে চান, একটু জং থাকবে না, একদম ফ্রেশ, তারা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন ভাইঙা। আমরা কালকে ভাঙছি, এদিকে যদি কিছু প্রোডাক্ট আছে আমরা দেখাই। আমরা এই যে দেখেন জং কিন্তু পড়ে না এরকম না, এই যে ব্যাটারিগুলো কিন্তু জং পড়ছে, এই ব্যাটারিগুলো কিন্তু জং পড়ছে, খারাপ পড়ছে। আমরা গতকালকে এই ব্যাটারিগুলো কিছু ব্যাটারি ভাঙছিলাম, এই যে দেখেন একদম মরিচা পড়া। আমরা 40 পিস ব্যাটারি ভাঙাতে আমাদের 10 পিস ব্যাটারি বের হয়েছে খারাপ। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আপনাদের গড়ে এরকম 50 পিস ভাঙছিলাম, 50 পিস থেকে আমাদের এই ব্যাটারিগুলো খারাপ পড়ছে। তো যারা আমাদের কাছ থেকে ভেঙে নেন তাদেরকে কিন্তু আমরা খারাপটা দেওয়া হয় না, শুধু একদম ফ্রেশ যেগুলা এইগুলো আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি। কোনো জং থাকলে রিটার্ন করে দিবেন। তাহলে আজকের প্রাইস 4 সেল যেটা, এটা 150 টাকা এবং 6 সেল যেটা, এটা অনলি 200 টাকা। আর যদি বাইঙা নেন সেক্ষেত্রে 260 টাকা পার পিস। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।